আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ অনেক ভালো আছি। একটি ভাই কমেন্টে বলতেছে, ভাইটির নাম হচ্ছে এসকে জাহিরুল ইসলাম এসকে। ভাইটি বলতেছে ক্যাটারিংয়ে আমাকে যেতে বলতেছে, বলে বেসিক বেতন 1200, ডিউটি 8 ঘন্টা, টাকা 4.5 লাখ, ওভারটাইম করা যায় কি? আর ক্যাটারিংয়ে বেতন 1200 হয়, ইমার্জেন্সিভাবে জানাবেন। যেই ভাই এই কমেন্ট করছে সে প্রতিনিয়ত কমেন্টে বলতেছে, তাই আজকে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসলাম যে ক্যাটারিংয়ে কি বেসিক বেতন 1200 হয় নাকি কম, সেই বিষয়ে আজকে জানতে পারবেন। তা আজকে আপনাদেরকে বলতেছি, আপনি কমেন্টে বলছেন বেসিক বেতন 1200। না ভাই, ক্যাটারিংয়ে কোনো বেসিক বেতন 1200 হয় না। যারা নতুন আসবেন তাদের কখনোই বেসিক বেতন 1200 হবে না। বেসিক বেতন আপনার 800 থেকে 900, এর উপরে হবে না যারা নতুন আসবেন। আর টোটালে ওভারটাইম 2 ঘন্টা থাকে, এভারেজ আপনার 1200-1300 টাকা আইব, ঠিক আছে? আবার নাও আসতে পারে, কিন্তু আপনার ওভারটাইম দিয়ে 1200 বা 1300 আসতে পারে, এর বেশি আসবে না। আর সম্পূর্ণ আপনার খাওয়া দাওয়া এভরিথিং সব কিছুই কোম্পানিতে বহন করে, এটা সত্য কথা। আর বলছেন 4.5 লাখ টাকা। এখন বাংলাদেশ থেকে আসতে হলে 4.5 লাখ টাকা লাগে, এটা ঠিক, কিন্তু আমি নিজেই 4.5 লাখ টাকা দিয়ে এই প্রবাসে আইছি, তারা আপনারে কি বলবো ভাই। কিন্তু যখন আমি ঢাকা আসলাম, ঢাকা আসার পরে একদিন আসার আগে, যেদিন আমার ফ্লাইট তার একদিন আগে আমি ঢাকা যখন গেছি, তখন আমাকে ক্যামেরার সামনে বলাইছে 1,30,000 টাকা লাগে, কিন্তু আমাদের কাছ থেকে 4.5 লাখ টাকা নেছে।
এটা সত্য কথা। কিন্তু আমরা যদি অরিজিনালভাবে এজেন্টের মাধ্যমে আসি তাহলে আমাদের এত টাকা কখনোই লাগে না। কিন্তু আমাদের 100-র ভিতরে 99% মানুষই যে কোনো মানুষের দ্বারাই আসে, এই কারণে আমাদের এত টাকা খরচ হয়। আপনি যদি নিজে ঢাকা এজেন্টের মাধ্যমে আসেন তাহলে অত টাকা লাগবে না, হয়তো 2 লাখ টাকা বা 2 লাখ 50 এরকম লাগতে পারে। কিন্তু অন্য মানুষের মাধ্যমে আসলে আমার মতো 4.5 লাখ এর উপরেও নিতে পারে, এটাই স্বাভাবিক। আর আপনারা যারা আসতে চাচ্ছেন আসবেন ইনশাল্লাহ, কোম্পানি ভালো। কিন্তু কোম্পানিতে আসলে ভালো এটা ঠিক আছে, কিন্তু ভাই বেতন একেবারেই কম, এটা আপনাদেরকে বলে দেই। আপনার অ্যাভারেজ আপনার নতুন অবস্থায় 1100 থেকে 1200 এর উপরে কখনোই আসবে না আপনার বেতন, বা ওভারটাইম দিয়ে, ঠিক আছে। আপনার 700 থেকে 800 টাকা বেসিক বেতন থাকে মূলত, যা সত্য কথা ভাই। দেখে শুনে আসবেন, কোম্পানিতে আসলে বেতন কম এটা সবাই জানে, তবে সব কিছু কোম্পানিতে বহন করে, এটাই সবচেয়ে সুযোগ সুবিধা, এটাই আলহামদুলিল্লাহ। আর কথাগুলো শুনে যদি ভালো লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যে ভাইটি কমেন্ট করছেন তাকে ধন্যবাদ, আমি আপনাকে বুঝতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।